বাংলাদেশের সব থেকে বড় শত্রু হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া ইন্ডিয়া তোমাদেরকে সবুর করো, একটু সবুর করো, তোমাদেরকে শিক্ষা দিব আমরা।
ব্যবহার করে পরে তো এই এই করছে তো
ভেবো না যে আমরা পারবো না, আমরা রক্ত দেওয়া শিখে গেছি, আমরা রক্ত দিতে পারি, রক্ত দিয়া দেশ স্বাধীন করছি আমরা।
ব্যবহার তারে বড় করে নিয়ে যায়। এই একটা
তোমরা ইন্ডিয়া আমাদের শত্রুমি ফানা করে কিচ্ছু করতে পারবে না, তোমরা আমাদের চিরশত্রু।
আবার
বাংলাদেশের সব থেকে বড় শত্রু হচ্ছে একমাত্র ইন্ডিয়া।
পরে করোনার সময় করোনার আটকে গেলে নিচে করোনার সময় আইছে আই
আমরা মানে যেই সরকার পলাইছে সেই সরকার বলতো যে ইন্ডিয়া আমাদের বন্ধু, ইন্ডিয়া আমাদের কচু কচু।
তো নিজে এনে ওই
সব থেকে বড় পৃথিবীর মধ্যে শত্রু থাকলে, আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে বড় শত্রু থাকলে একমাত্র আসলে থাকে ইন্ডিয়া।
এক হাজার টাকা আমি এইরকম ওষুধ জীবনে দেখছিও না, আর লক্ষ লক্ষ টাকা
তো এই ইন্ডিয়াকে ভালো করে শিক্ষাটা দিতে হবে। তোমরা আমাদেরকে পানি দিয়া ডুবাই মেরে ফেলবা, আমরা চুপ করে বয়ে বয়ে আঙ্গুল চুষমু না।
পরে পরে আমি পরে না ওই ওই নিয়ে পরে পালাম এই একটা
খবরদার খবরদার, তোমরা কিন্তু বুঝছো, আর কিছু বললাম না।
এই এই ওষুধই এমনি দিছে, ফালাই দিছে, অন্যভাবে ব্যবহার করছে, ব্যবহার করছে অন্যভাবে,
যেই বাংলাদেশের মানুষ রক্ত দিতে পারে, রক্ত দিয়ে দেশ স্বাধীন করতে পারে, তারা যে কি করতে পারবো ইন্ডিয়া, তোমরা জেনে রাখো। সো সাবধান হয়ে যাও, বেশি কিছু বলবো না।
মালিশ করে দিছে।
শিক্ষা আমরা তোমাদেরকে দিয়ে ছাড়বো।
আমার আমি যেন থাকি না, অন্য কয়েক লোকের এই সমস্যা আছে।
বাংলাদেশের মানুষ ভয় পায় না, ভয় পায় না।
এদিকে যদি একটু দেই, এটা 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 দিয়া যদি একটু কই যে মালিশ করবার লিগা।
বাংলাদেশের মানুষ একটা বাঘের বাচ্চা, বুঝতে পারছো? আমাদের একমাত্র বন্ধু হচ্ছে আমরা মনে করি পাকিস্তান। আমরা পাকিস্তানকে ভালোবাসি।
আচ্ছা, ওটা পরে নিমু না তাহলে, কালকা দিন আইয়া।
আমাদের এক মানে জানের জিগার বন্ধু হচ্ছে পাকিস্তান,
আপনি আপনি যাবেন গে।
হ্যাঁ, কালকা রাত্রে যাবো গা।
চিরশত্রু ইন্ডিয়া। ইন্ডিয়াকে শিক্ষা দেওয়া ছাড়বই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।